গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার হরিপুর ও কুড়িগ্রাম জেলার চিলমারী উপজেলার মধ্য দিয়ে বয়ে যাওয়া তিস্তা নদীর ওপর হরিপুর চিলমারী তিস্তা সেতু নির্মাণের কাজ শেষ পর্যায়ে। একই সাথে চলছে তিস্তা নদীর দুপারের অ্যাপ্রোচ রোড নির্মাণের কাজ। ব্রিজটি চালু হলে ঢাকার সাথে এ অঞ্চলের দূরত্ব কমে আসবে। এছাড়াও যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের সাথে সাথে এ এলাকার পিছিয়ে থাকা অর্থনীতির চাকা ঘুরে দাঁড়াবে মর্মে এলাকার সাধারণ মানুষজন আশা প্রকাশ করছেন।
এই ব্রিজটা যদি চালু হয় তাহলে সবার উপকার হবে, সবাই চলাফেরা করতে পারবে, বাড়িঘর করতে পারবে, গাড়ি করে চলতে পারবো, এলাকার উন্নতি হবে। ব্রিজটা তাড়াতাড়ি চালু হইলে অনেক উপকার হবে।
যদি গেল এই কারখানা যদি এই জায়গায় হইতো, আরও জেলা এই এলাকাটার মধ্যে আরও উন্নত হইতো। তার মধ্যে ব্রিজে অন্য অন্য এলাকা থাকি এসে জমিন কিনতে আছে, বাড়ি ঘর দূর করতে আছে, মারি মনে করো মার্কেট করতে আছে।
আমাদের এই রাস্তাটা চালু হলে অর্থনৈতিক পরিবর্তন আসবে, যোগাযোগের পরিবর্তন আসবে। দেখা যাবে তখন রংপুর লালমনিরহাটের গাড়িগুলো এই রাস্তা দিয়ে ঢাকা যাবে, অর্থনৈতিক উন্নয়ন হবে।
এ ব্যাপারে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের চিলমারী উপজেলা প্রকৌশলী জুলফিকার আলী বলেন,
এই হরিপুর এলাকায় অবস্থিত চোদ্দশো নব্বই মিটার যে ব্রিজটি, এই ব্রিজটির মূল ব্রিজের কাজ প্রায় পঁচানব্বই ভাগ সম্পূর্ণ হয়েছে। তার সাথে যে অ্যাপ্রোচ রোড প্রায় কমপ্লিটের দিকে, অন্যান্য কাজ প্রায় সমাপ্তির পথে। আমার মনে হয় যে আগামী জুলাইয়ের পরেই ব্রিজটির শুভ উদ্বোধন করা সম্ভব হবে।
কবে কখন হরিপুর চিলমারী তিস্তা সেতুর উদ্বোধন করা হবে সেই দিনক্ষণের অপেক্ষায় অধীর আগ্রহে অপেক্ষা করছেন এ এলাকার সাধারণ মানুষ। চিলমারী থেকে নাজমুল হুদা পারভেজ, বাংলাদেশ বেতার, রংপুর।